লোকসভা ভোটের আগে বড় খবর। খাস কলকাতায় বড় ধাক্কা পেতে পারে তৃণমূল। শোনা যাচ্ছে, নির্বাচনের আগেই হয়তো দল ছাড়তে পারেন বরাহনগরের বিধায়ক তাপস রায়। রাজ্যের শাসক দলের অন্দরে ছড়িয়েছে এমনই জল্পনা। ইতিমধ্যেই নাকি ঘনিষ্ঠ মহলে দল ছাড়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। চমকের শেষ অবশ্য এখানেই নয়। কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবেও সামনে আসছে তাপস রায়ের নাম। লোকসভা নির্বাচন চলে এসেছে, তবে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা উত্তর নিয়ে বেশ অস্বস্তিতে তৃণমূল। দিন কয়েক আগে সুদীপকে নিশানা করেন কুণাল ঘোষ। এর আগে তাঁকে প্রার্থী হিসেবে দাঁড় করানো নিয়েও আপত্তি প্রকাশ করেছিলেন কুণাল ঘোষ এবং তাপস রায়। সুদীপকে যদি প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়, তাহলে তিনি প্রচারে নামবেন না বলেও জানিয়েছিলেন বরাহনগরের বিধায়ক। সূত্র মারফত খবর, আগামী ১০ মার্চ ব্রিগেডে আয়োজিত হতে চলা তৃণমূলের জনগর্জন সভার প্রস্তুতিতে কোনো দায়িত্ব নিতে পারবেন না বলে দলকে জানিয়ে দিয়েছেন তাপস রায়। জানা যাচ্ছে, জানুয়ারি মাসে বাড়িতে ইডি হানা দেওয়ার পর থেকেই দলের সঙ্গে খানিকটা দূরত্ব তৈরি করেন এই তৃণমূল বিধায়ক। এমনকি গত ২১শে ফেব্রুয়ারির পর থেকে নিজের কেন্দ্র বরাহনগরেও তিনি যাননি বলে খবর। ব্রিগেডের সভায় যোগ দিতে দূর দূরান্ত থেকে দলের কর্মীরা আসেন। তাদের একটি বৃহৎ অংশ থাকেন নেতাজি ইনডোর স্টেডিয়াম ও ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। এই কর্মীদের দেখভালের দায়িত্ব তৃণমূলের কয়েকজন নেতার কাঁধে থাকে। তাদের মধ্যে অন্যতম হলেন তাপস। তবে এবার তিনি সেই দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছেন বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, এর আগেই তাপস রায় জানিয়েছিলেন, কলকাতা উত্তর কেন্দ্র থেকে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়, তাহলে তিনি প্রচারে অংশগ্রহণ করবেন না। এমনকি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ করলেও নিজের সিদ্ধান্তে অনড় থাকবেন বলে জানিয়েছিলেন। অন্যদিকে কুণাল ঘোষ প্রথমে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হলেও পরে জানিয়েছিলেন, দল যদি তাঁকে প্রার্থী করে তাহলে তিনি প্রচারে অংশ নেবেন। তবে বিকল্প হিসেবে কলকাতা উত্তর কেন্দ্র থেকে শশী পাঁজার মতো কাউকে প্রার্থী হিসেবে দাঁড় করানোর কথা বলেছিলেন তৃণমূলের সদ্য প্রাক্তন মুখপাত্র। তবে তাপস রায় যদি শেষ অবধি তৃণমূলেই থাকেন, তাহলে কলকাতা উত্তর কেন্দ্রে বিকল্প প্রার্থী হিসেবে কল্যাণ চৌবেকে দাঁড় করান হতে পারে। বিজেপির অন্দরে তাঁর নাম উঠে আসছে বলে খবর।